আসসালামু আলাইকুম। গতকাল থেকেই টুপটাপ বৃষ্টি পড়ছে, এর মধ্যেও থেমে নাই গ্রামীণ মানুষের জীবন। ঈদুল আজহার বাকি আর মাত্র কয়েকটা দিন, তাই কোরবানির গরু কেনার উদ্দেশ্যে আমরা যাচ্ছি এলাকার এক কাকার বাড়িতে। তিনি তার পোষা গরুটি বিক্রি করবেন। সবাই মিলে গরুটিকে ভালোভাবে দেখা হলো। গরুটির দাম জিজ্ঞাসা করলে কাকা 1,60,000 টাকা বলেন। আমাদের পক্ষ থেকে 1,20,000 টাকা বলা হয়। এতে তিনি রাজি না হলে আমরা বাসায় ফিরে আসি। বাসায় ফিরে সকালবেলার নাস্তা সেরে নিলাম। এরপর শুনতে পেলাম এলাকার খামারি বিক্রির উদ্দেশ্যে তার গরুগুলো ঢাকায় নিয়ে যাবেন। তাই দ্রুতই চলে আসলাম গরুগুলো দেখতে। গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং মোটাসোটা। এবার তিনি ৮টি গরু নিয়ে যাচ্ছেন। আশা করি তিনি তার ন্যায্য মূল্যটা পাবেন। পাবেন নাই বা কেন? এই যে এই বৈরী পরিবেশেও তারা তাদের পশুগুলো ক্রেতার নিকট পৌঁছে দিচ্ছে। ক্রেতাদের উদ্দেশ্যে বলি, আপনারা শুধু দামটাই দেখেন, কিন্তু একবারও ভাবেন না এই পশুটিকে হাটে নিয়ে আসার জন্য একজন খামারি কতটা পথ পাড়ি দিয়েছেন, পশুর যত্ন নিতে কতটা বিনিদ্র রাত কেটেছে তার। ন্যায্য দাম না পাওয়ার শঙ্কা, প্রাকৃতিক দুর্যোগের ভয়, সব কিছু মাথায় নিয়েই তারা যান হাটে, শুধুমাত্র ন্যায্য দাম পাওয়ার আশায়। তাই আসুন এই ঈদে আমরা খামারিদের এই অবদানকে সম্মান জানাই। তাদের ঘামের তৈরি প্রতিটি পশুর প্রতি, তাদের ঘামের তৈরি প্রতিটি পশুর প্রতি আমরা শ্রদ্ধাশীল হই। দর কষাকষি করার সময় তাদের শ্রমের মূল্যটা মাথায় রাখি। মনে রাখবেন, আপনার দেওয়া ন্যায্য দাম শুধু একটি পশুর মূল্য নয়, এটি একজন খামারির সারা বছরের পরিশ্রমের স্বীকৃতি। তারপর বাসায় ফিরে একটু রেস্ট করি।
কিছুক্ষণ পর প্রতিবেশী এক আন্টি বাড়িতে আসেন, তার টিভি নষ্ট হয়ে গেছে, এজন্য ডেকে নিয়ে যান তার বাসায়। তার বাসায় গিয়ে দেখতে পাই তার টিভিতে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। টিভিটি ঠিক করে দিয়ে বাসায় চলে আসি। বাসায় ফিরে দেখি ভাইয়া যশোর থেকে চুই ঝাল গাছ এনেছেন। গাছটি হাতে পেয়ে ঝটপট চলে গেলাম গাছটি রোপণ করতে। ভাইয়াকে বললাম, আপনি ভিডিও করেন, আমি গাছ লাগাই। তো গাছটি লাগালাম, সুন্দর করে গোড়ায় মাটি দিলাম। এরপর গাছটিকে একটি খুঁটিতে বেঁধে গাছের গোড়ায় পানি দিলাম এবং নামাজের প্রস্তুতির জন্য গোসল সেরে নিলাম। ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম নামাজের উদ্দেশ্যে। বাইরে এসে দেখি ভাইয়া আমাকে ছেড়ে অনেকটা দূরে এগিয়ে গেছে, তাই তার কাছে পৌঁছানোর জন্য দ্রুত পায়ে হাঁটা শুরু করি। এরপর দুজন একসাথে নামাজের উদ্দেশ্যে যাই। পথিমধ্যে ভাইয়া তার স্মৃতি বিজড়িত স্কুলের সামনে ছবি ওঠেন। এরপর আমরা মসজিদে প্রবেশ করি এবং সালাত আদায় করে বাসায় ফিরে যাই। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো জানাতে কমেন্ট করুন এবং লাইক ও শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।